হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো night hair care. তো আমি কী করে চুলের যত্ন নিই, আর চুলের যত্ন নেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, তো বিশেষ করে রাত্রে। তো চলো রাত্রে কী কী লাগবে সেটা আগে আমি তোমাদের সাথে শেয়ার করি। লাগবে হচ্ছে অল্প একটু কালো জিরে আর কোকোনাট অয়েল। তো আমি নর্মালটাই নিয়েছি, তোমরা যেটা তোমাদের সুবিধা মতন সেটা ইউজ করতে পারো, অসুবিধা নেই। তো এটাকে আমি নিয়ে নেব, শুধু আজকে রাত্রের মতো তেলটাই নেব। তারপরে হচ্ছে নেব পেঁয়াজ কুচি অল্প একটু পরিমাণে, কারণ আমি রাত্রেই শুধু ইউজ করব। তোমরা এটা বানিয়ে স্টক করে রাখতে পারো ফ্রিজে। তো এটা দু তিন দিন পাঁচ দিন মতন ইউজ করার জন্যে। আমি কিন্তু নর্মালি শুধু আজকে রাত্রের জন্যেই নিয়েছি। তো এটাকে ভালো করে ভেজে নেব। তোমরা যে কোনো শক্ত বাটিতেই এটা ভাজতে পারো, আমি নর্মাল বাটিতে ভেজেছি, তো ওই জন্য বাটিটা একটু লাল হয়ে গেছে। তো যাই হোক, হেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হেয়ারটার আমার খুব অবস্থা খারাপ, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, আর সেরকম কিছু প্রবলেম নেই, শুধু হেয়ার ফল হচ্ছে। আর যে কারণে আমার লং হেয়ার, সেই জন্যে কিন্তু একটু প্রবলেমটা বেশি হচ্ছে, কারণ চুল বড় হলে কিন্তু বেশি চুল ওঠে, সেটা আমার শোনা কথা। সেই জন্য আমার লং হেয়ারের জন্য কিন্তু প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। তো আমি ভাবলাম এটা ইউজ করি। আর রাত্রে কিন্তু চুলের যত্ন নেওয়াটা মাস্ট। সারাদিন রোদ গরম ঘেমে যাওয়া বা এই রোদের তাপ সব কিছু কিন্তু আমাদের চুলের ওপর দিয়ে যায়, সেই জন্য কিন্তু চুলের প্রচণ্ড ক্ষতি হয়। সেই জন্য কিন্তু রাত্রে চুলের যত্নটা একটু সুন্দরভাবে ভালো করে নিতে হবে সময় নিয়ে। সারাদিনে পনেরোটা মিনিট যদি তুমি তোমার নিজের যত্নের জন্য দাও তাহলে কিন্তু খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছ তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে ইউজ করব। আমি কিন্তু চুলটা আগে আঁচড়াইনি, আমি হচ্ছে তেলটা ইউজ করে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ভালো করে ইউজ করার পর একটু মাসাজ করে নেবে। তো দেখতে পাচ্ছ আমি ভালো করে মাসাজ করে নিলাম, ওই রেখেছিলাম পাঁচ মিনিট মতন। তো তারপরে চুলটা আঁচড়ে নিয়েছি সময় নিয়ে অনেকটা, তো হেয়ার ফল হয়েওছে অনেকটা। তো দেখতে পাচ্ছ আমার লং হেয়ার, সেজন্য প্রবলেমটা একটু বেশি হচ্ছে, তবে তোমরা এটা ইউজ করতে পারো। এটাই কিন্তু হচ্ছে হেয়ার ফল কমবে, হচ্ছে যে কোনো প্রবলেম চুলের সব কিছু কিন্তু কমবে। যাদের লং হেয়ার আছে তারা তো এটা ইউজ করতেই পারো, চুল অনেকটা বাড়বে, চুল শক্ত হবে। তো এটা হচ্ছে নর্মালি তোমরা প্রত্যেকদিন ইউজ করতে পারো, আমি দুদিন অন্তর অন্তর করি। তো দেখতে পাচ্ছ চুলটা কতটা শাইন করছে, গ্লো দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো কালকে আমি স্নান করব, কিন্তু আজকে হচ্ছে আজকের মতন চুলটা আঁচড়ে নিয়েছি ভালো করে। তো তারপরে চুলটা আমি হালকা করে বেঁধে নেবো, তারপরে রাত্রে ঘুমাতে চলে যাব। তো ভালো করে চুলটা আমি কিন্তু হালকা করে বাঁধছি, খুব একটা শক্ত করে কিন্তু চুলটা বাঁধবো না, যেন নর্মালি থাকে সেরকম। তো চুলটা বেঁধে নেওয়ার পর হচ্ছে শুতে চলে যাব। তো এরকম ছোটো ছোটো টিপস তোমাদের সাথে আমি শেয়ার করব, কী করে আমি আমার লং হেয়ার কেয়ার করি, স্কিন কেয়ার, সারাদিন আমি কী করে চুলের যত্ন নিই, এইসব টুকটাক তোমাদের সাথে শেয়ার করব। সেগুলো দেখার জন্য আমার ভিডিও তোমরা ফলো করো। তো আজকের মতো আসি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ কিন্তু তোমরা ভালো থেকো। Thanks for watching, bye.